বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, মুসুর ডাল এখানে বেঁচে গেছে, তাই বেঁচে যাওয়া মুসুর ডাল দিয়ে আমি আজকে তরকা বানাবো। তার জন্য এখানে নিয়েছি দুটো ডিম, ধনে পাতা কুচি, আর এখানে আছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর রসুন কুচি। তা ডিমটাকে প্রথমে আমি এখানে ফাটিয়ে নেব। এবার এর মধ্যে সামান্য লবণ দিয়ে দেব আর স্বাদ মতো বেকিং গোলমরিচ পাউডার দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। এরকম মুসুর ডাল বেঁচে গেলে রোজ রোজ মানে বেঁচে গেলে সবসময় তো খেতে ভালো লাগে না, তাই এভাবে যদি তরকা বানানো যায় তাহলে ডিনারটা খুব ভালোই হয়ে যায় রুটির সাথে। তাই আমি আজকে ডিনারে এই মুসুর ডালের তরকাটাই বানাবো। তা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। সর্ষে তেল দেবো। তেলটা দিয়ে প্রথমে আমি ডিমের ভুজিয়াটা করে নেব। এবার ডিমের গোলাটা দিয়ে দেবো। দিয়ে এইভাবে একটু ভেজে নিয়ে ভুজিয়া করে নেবো। ভুজিয়াটা হয়ে গেছে, এরকম বরাবরই রাখবো, খুব কুচি করবো না। এবার এটাকে তুলে নেবো। সবটা তুলে নিলাম। এবার এখানে সর্ষের তেল দিয়ে দেব। এবার তেলের মধ্যে ফোড়নে দেবো গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা দেবো। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেবো। এটা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, রসুনটা লাল লাল হয়ে যাওয়া পর্যন্ত। লাল হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এবার এখানে একটু সামান্য লবণ দেবো। গ্যাসটা মিডিয়ামে রাখতে হবে। লবণ একটু অল্পই দেবো, যেহেতু ডালটা আমার তৈরি করা তো, তাই এখানে বেশি কিছু মশলা দেবো না, যেহেতু ডালটা আগে থেকে রেডি করা আছে। আর যদি কাঁচা ডাল হতো তাহলে একটু মশলা অ্যাড করতে হতো। এবার একটু হালকা লাল লাল করে ভেজে নেবো। হালকা করে ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলো। এবার এখানে রান্না করা মুসুর ডালটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেবো। এবার ওভেনটা হাই হিটে করে দেবো। এবার এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেবো, একটু শুকনো শুকনো করে নেব। এবার একটু ভালো করে নেড়ে নেব। এবার যে ডিমের ভুজিয়াটা করেছিলাম ওটা এখানে দিয়ে দেবো। দিয়ে আরও ভালো করে মিশিয়ে নেব। এবার ধনে পাতা কুচি দিয়ে দেবো।
দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো সবগুলো। রান্না করা ডাল বলে এখানে কোনো মশলা বেশি দিতে হচ্ছে না। একটু পাতলাই রাখবো, নাহলে এটা রাখা মানে রেখে দেওয়ার পরে একটু জমে যাবে। তার জন্য আমার মুসুর ডালের এটা তরকাটা একদম রেডি হয়ে গেছে দেখুন। এবার গ্যাসটা অফ করে দেবো, দিয়ে এখানে উপর দিয়ে কাসুরি মেথি ছড়িয়ে দেবো। দেখুন কত সহজে খুব তাড়াতাড়ি আমি তরকাটা বানিয়ে নিলাম। এইভাবে যদি মুসুর ডাল বেঁচে যায় বন্ধুরা, তাহলে অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে আর খুব অল্প সময়ে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর প্লিজ বন্ধুরা, যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো। তা আজকের মতো এখানেই, আবার অন্যদিন নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো।